হ্যালো সবাইকে, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 7টা। আজকে সকাল থেকে একদমই ব্লগ শুরু করিনি, জানো তো, শরীরটা ভালো ছিল না আজকে একদম। এই এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার যত কাজ ছিল সেগুলো করলাম, সন্ধ্যা দিলাম, দিয়ে এখন এই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে বারে কী বার? শুক্রবার। উফ, কেমন লাগছে জানো তো, বোরিং লাগছে। আর কেমন লাগছে শরীরটা হঠাৎ করে একটু খারাপ লাগছিল সকাল থেকে। আজকে তো পুরো দিনটা আমার ঘুমিয়ে ঘুমিয়েই কেটেছে। তারপরে আমাদের এই যে দুটো ষণ্ড আছে ঘরের মধ্যে, জ্বালাতন করে খাচ্ছে। ওই দেখো, একটা খাটের উপরে লাফালাফি করছে আর একটা এখানে, এই দেখো একটা এখানে জল খেতে এসছে। রিং লাইট লাগানো আছে এখানে, ছেলে ভিডিও বানাচ্ছিল। তো আমিও ভাবছি একটু ভিডিও বানাবো, কিন্তু শরীরটা কেন হঠাৎ করে এত এ লাগছে বুঝতে পারছি না, কেন এত লাগছে। তো সন্ধ্যার থেকে ব্লগ স্টার্ট করলাম। তো যতক্ষণ পারবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তুই ফ্রিজের মধ্যে কি খুঁজছিস?
আবার জন্য 60 টাকা কিলো আম 80 টাকায় নিয়ে আসি।
ক টাকা? 80 টাকা কিলো নিয়েছে আম?
আমার তো কি আর কাঁচা আম 15 টাকা কিলো, সেখানে 35 টাকা নিয়ে এসেছি তোমার জন্য। বেশি বড় লোকে চাল দেখাও না সবসময়।
এনেছিস কেন? নাই আনতে পারতিস তোর।
সকালবেলা বাজার নিয়ে, সকালবেলা বাজার নিয়ে।
তোকে কি বলেছি তুই নিয়ে আয়? তোর যদি দাম বেশি ছিল তুই কেন নিয়ে আসলি?
গোবরের গন্ধ প্লাস ওটার গন্ধ এক হয়ে গেছে। এবার মা দেখ এগুলো ফেলে দিয়েছে। আমি জামা দিয়ে মুছবো।
ফেলে দিয়েছি। কি ফেলে দিয়েছি?
কাগজগুলো কোথায়?
ও তোর ব্যাগে আছে।
বলছি ব্যাগ কোথায়?
বানানো কমপ্লিট? তুই যে বলি জল ভরবি, চা বানাবি, তো চাও বানা।
বললাম তো। কোথায় বললাম?
শোন, কেন র চা বানা?
দুধটা নিয়ে এসে দাও। না, রচা খাবো না।
দুধ চা এখন খেতে ইচ্ছা করছে না।
এখানে সামনে একটা দোকান রয়েছে, দাও নিয়ে আসো।
যা তুই।
10 টাকা দিচ্ছি, যাও নিয়ে আসো।
না, আমি পারছি না। আমি কেন এরকম হচ্ছে বল? তোমার শরীরটা ভালো লাগছে না কেন বুঝতে পারছি না।
আমি সয়াবিন খুঁজে পাচ্ছি না ওদের চিকেনে দেওয়ার জন্য।
কেন? আমি তো বলেই রেখেছি যে আমি এর মধ্যে
একটু ভালো না।
আরে সয়াবিনের প্যাকেটটা বার করতো ভাই।
রেখেছি।
রোজ সয়াবিন খুঁজে সয়াবিন খুঁজে পাই না।
আমি তো ওর মধ্যে রেখেছি, বলেই রেখেছি যে ওর মধ্যে সোয়াবিন আছে। ওগুলো রাখ, পরে বের করা হবে।
কাজে ছিঁড়ে গেছে দেখো তোমার
বড়ি এমনিতেই ভেঙে গেছে ওগুলো।
ছাতা পড়ে গেছে।
ছাতা পড়েনি, ওগুলো ওরকমই। মুসুরির ডালের বড়ি, মুসুরির ডালের বড়ি। গন্ধ শুকছিস কেন?
ফিটে মুটে সব নিচে গড়াগড়ি দিচ্ছে।
আরে বের করছি, রাখার জায়গা নেই। তো ওগুলো পেয়েছে, নিয়ে আসবে না, আনবে না? যখন লাগবে না তো তখন তো ঝামেলা করা হবে, যে নেই নেই করে তখন আরেক যন্ত্রণা। চাটা বানা না শোন,
একটু দুধটা একটু এনে দাও না মা।
আমি পাচ্ছি না, আমার কেন যে চলছে না।
ও বাবা,
ভাবলাম রাস্তায় যাবো, তাও ইচ্ছা করছে না। আমার এখনো জামা কাপড় ভাঁজ করতে হবে। তুই জলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে দে। এই থালা বাসনগুলো রয়েছে, থালা বাসনগুলো এখনো রেখে রাখতে হবে।
পান্ডারিয়া।
তো কাজ রয়েছে। আর আমি আজকে আমি পুরো কেমন হচ্ছে, মাথার মধ্যে কেমন হচ্ছে না শরীরের মধ্যে কেমন হচ্ছে কিছু বুঝতে পারছি না। আজকে রবীন্দ্র জয়ন্তী ছিল, তাও কোনো ভিডিও করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো অনেক জল লাগবে।
তারপরে যারা আয়রন থাকবো ওই আয়রন জলে রান্না করবো না।
এবার শুধু জল খরচা হবে, এতদিন জল কম খরচা হচ্ছিলো, এবার বেশি হবে।
আমি মাঙ্গো
আজকে হচ্ছে তোমার কলের পাইপ লাগিয়েছে, মানে পাইপ এখনো লাগাইনি, মানে পাইপ পুঁতেছে আর কি মাটির মধ্যে, পাইপ মাটির মধ্যে পুঁতেছে।
গোবর জল বেরোচ্ছে।
তো এখনও মেশিন লাগাইনি, কতদিন লাগবে এখনও ঠিক নেই। তারপরে ওই যে হ্যাঁ বস্তা বস্তা গোবর দিয়েছে, ওটাতে যে জলের যে কি অবস্থা হবে তার কোনো ঠিক নেই।
বড় একটু দিয়ে
আমাদের কতদিন জল কিনে কিনে রান্না করতে হবে।
অতটাও নয়, পুরো গলে যাবে
বাবা, আজকে বসে বসে কি ভিডিও বানাবো?
ওই বড় খাওয়াবি না।
দেখো বরফ পেটে দিচ্ছে, কোনো মানে হয়?
এই আর এক গরু শুয়ে আছে,
ও চুপচাপ মজা নিচ্ছে ঠান্ডা,
হ্যাঁ, পাউলটা পাউলটা এই
ও মজা নিচ্ছে চুপচাপ।
হাসে আবার।
মিমি শোন শোন, তুই শোন মিমি শোন,
এবারে বুঝতে পারবো, এবারে বুঝতে পেরেছে।
আমাদের সংসারে দেখেছো একটা একটা নয়, দুটো দুটো, এই দুটো দুটো নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হয় সারাক্ষণ। দেখো কি করছে।
দাঁত মাজা, দাঁত মাজবি,
ওকে ব্রাশ কিনে দে একটা।
দাঁত মাজবি। ওই সকালবেলা দিদি ব্রাশ দিতে দাঁত মাজবি।
হাসি দে।
ভাইটা দিয়ে মা দিয়ে।
মার, ও বদমাইশি শুরু করেছে আজকে।
হ্যাঁ, হুম হুম হুম।
মার, ডাব ডাব করে মার।
সারা সকালবেলা
আচ্ছা সন্ধ্যার থেকে কি শুরু করেছে?
ঠুস করে দেবো একটা।
পদুতে দে, পদুতে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, পুরো লাল করে দেবো, পুরো লাল করে দেবো। আর কি বলো?
সিঙ্গারা, রুটি আর ফুচকা আনবি।
ফুচকা কত?
30 টাকা 40 টাকার ফুচকা নিয়ে আসবি,
30 টাকা 40 টাকা, কোনটা নিয়ে যাবে? 30 টাকা না 40 টাকা?
হিসাব করে নিয়ে আসবি। 30 টাকার আনবি, 30 টাকা যা হয়, বেশি আনার দরকার নেই। আবার সিঙ্গারা খাবো তো,
ঠিক আছে।
ঠিক আছে? তাহলে 40 টাকা নিয়ে আয়, যা 40 টাকা নিয়ে আয়, আর 20 টাকা রুটি নিয়ে আয়, আর সিঙ্গারা নিয়ে আয় 3টে, হয়ে গেল। তুই কি গিলে মেটে আনবি? ছেড়ে দে, অন্যদিন আনবানি। সোয়ান নিয়ে এসছে ফুচকা, এই যে অনেক দিন পর কলকাতার ফুচকা খাবো।
কোথায় বসে রে?
একদম সোজা, আর বসার জায়গাটার পাশে।
প্রায় মানে 7-8 মাস পরে বাড়িতে এসেছি তো 2 মাস হয়ে গেছে, তার মধ্যে 2 মাসের
হুম,
খুব ভালো বানায়,
মধ্যে খাইনি, আজকে
ওখানে ভিড় হয়,
খুব ভালো বানায়।
খাবো ফুচকা।
এবার থেকে ওখান থেকে নিয়ে আসবো।
আর এই যে সিঙ্গারা নিয়ে এসছে, এটা আবার কি?
কালকে দোকানে যাবে মা ফুচকা খেতে, খুব ভালো বানায়।
বেগুনি? বেগুনি কার?
আমার
বেগুনি কার? সিঙ্গারা,
মিষ্টি না, মানে ভালো, ঝাল মিষ্টি টক সব কিছু।
সিঙ্গারা খাবি? হুম, সিঙ্গারা তো নোনতা নোনতা লাগছে। আর সিঙ্গারা তো নোনতা হয়। কোন দোকান থেকে এনেছিস?
কেন বলবো?
আগে ফুচকা খাওয়ার দরকার ছিল।
মা
দুটোই মিলে হাজি। সিঙ্গারা খাবি? দাঁড়া,
দাদা দুটো ফুচকা দিন 10 টাকা
এই আবার সিঙ্গারা দিচ্ছে।
দাদা বানিয়েছি না,
এই মিমিকে ডাক তো, মিমিকে দে একটুখানি দে। ও বাবারে,
আমার কাছে নেই, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। এখান থেকে দিতে হবে।
দাঁড়া মিমি,
দাও মিমিকে দাও।
দাঁড়া মিমিকে দিচ্ছি।
এই না মিমি, মিমি, এই মিমি, আয়।
না হাতে নে। চিনি খেয়ে নিচ্ছে বারবার করে।
এ নাও, এ নাও।
দেখো দেখ কি করছে, দেখ।
চিনি পেলো।
কি ফুচকার দোকান খুলে গেছে?
হ্যাঁ,
দে ভাই দে।
ফুচকা তো ছোট্ট ছোট্ট।
আগে লোকে খাইয়ে তারপর নিজেকে খেতে হয়। আগে ঢুকিয়ে
বাবা, ফার্স্ট টাইম তুই ফুচকা খেলি, এবার আমি খাবো ফুচকা। সোয়ান ফুচকার দোকান খুলেছে।
তুমি আগে সিঙ্গারাটা খাও।
আর তুই সিঙ্গারা পরে খাবো, তুই ফুচকা দে।
20 টাকার এক পিস।
কাকুর থেকে এনেছিস না?
20 টাকার এক পিস।
না, অন্য জায়গা থেকে নিয়ে এসেছি।
কাকু
শেষমেশ ফুচকার দোকানই খুলতে হবে।
এই ছেলেটা
না,
শেষমেশ ফুচকার দোকান খুলবি? তা খুললে কিন্তু ভালো সেল হবে বাবা।
চলবে না।
আলু দে।
দোকানটা খুলে
আর তুই খাবারের দোকান খুলবি?
এই তো কটা হলো রে?
খাবারের দোকান তুই আগে আমাকে দে না, তারপরে ওটা দিবি।
না, তুমি আগে ওটা খাওয়া শেষ করো।
আরে আমি ওটা পরে খাচ্ছি, তুই আগে আমার একটু দে। কি রে তুই?
ঠিক আছে, দাঁড়াও। তো 3টে হয়ে গেল। দাঁড়াও, তোমার দিচ্ছি। না, ওখানে কিন্তু ভালো ব্যবসা করে যাবে লঙ্কা দেবো না। একটা হাতে রান্না বান্না শিখে ওখানে গিয়ে
তুই প্রতিদিন রান্নার ভিডিও করবি, করলে ভালো ভালো রান্না ট্রাই করবি প্রতিদিন। প্রতিদিন না করিস, মাঝে মাঝে রান্না ট্রাই করবি আর ভিডিও বানাবি।
ধরো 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 ধরো, বাটি ধরো, বাটি ধরো, বাটি ধরো, বাটি ধরো, ওটাকে গোল করো।
নে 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 নে। ও নে। ওয়াও, টেস্টি ফুচকা।
না খেয়ে
না খেয়েই টেস্টি।
হুম।
লাভগুলো ভেঙে নেবে।
ফুচকাটা ফুচকা খেতাম, কি বাজে বাজে ছ্যা।
কালকে ফুচকাটা খাইয়ে নিয়ে আসবো, খেয়ে নাম করবে,
ধরো ধরো ধরো।
ভালো ফুচকা।
হেভি বানা।
তো এখন বাজে রাত 10:30, আর আমি এখন একটু খাবো। তো কি খাবো সেটাই ভাবছি। ওরা এখনো কেউ খাচ্ছে না জানো তো। আমি খেয়ে নিই, আমার খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে। ওরা সে কখন খাবে ঠিক নেই। আমি একটু রুটি খাবো। এমনিতেই ভাত এখন কম খাচ্ছি, থাইরয়েড প্রচুর পরিমাণে বেড়ে গেছে, এর জন্য ভাত বেশি খাই না, এর জন্য রাত্রিবেলা রুটি। আজকে আমাদের রান্না হয়েছিল শুধু মাছের ঝোল আর ভাত। ক পিস মাছ আছে, চলো একটু ভেঙে নিয়ে নিই, আর ওরা খেয়ে নেবে। হাত দিয়েই ভাঙে, নাহলে হবে না। থাক, ওরা খেয়ে নেবে খানি, বাকিটা একটু মাছের ঝোল দিয়ে রুটি দিয়ে খেয়ে নিই। আজকে আমাদের সেরকম রান্না বান্না হয়নি গো। একটু মাছের ঝোলটা টেস্টি হয়েছে বলে তাই একটুখানি ভাত নিয়ে নিলাম, আর দুটো রুটি নিয়েছি। খাবি? খাবি? খাইছিস তো? চল। ওর দেখছিস শোনো মা, হ্যাঁ খাবি না? আমি কিন্তু খেয়ে নিলাম, আমি শোবো এসি জ্বালিয়ে, আমার খুব গরম লাগছে। গাইস আমি নিয়ে বসেছি, আমি এখানেই বসবো, আমার প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য এসিটা এখন চালাবো, বুঝেছো তো? খুব গরম লাগছে, আর সহ্য করতে পারছি না। তো চলো খেয়ে নিই, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ।